সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য উন্নয়ন প্রচেষ্টার আরও তিনটি সার্কুলার নিয়ে হাজির হলাম। গতকালকে একটা সার্কুলার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হয়েছিল ক্রেডিট অফিসারে। তারা আজকে আবার তিনটা সার্কুলার দিয়েছে, এরিয়া ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক এবং শাখা হিসাব রক্ষক হিসেবে সার্কুলার দিয়েছে। আপনারা জানেন উন্নয়ন প্রচেষ্টা সাতক্ষীরার তালা উপজেলার একটি সংগঠন, সাতক্ষীরা খুলনার নাম করা একটি এনজিও। তো সেই এনজিও সার্কুলারটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব। গতকালকে তাদের ওয়েবসাইট ঘুটে আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে আর সেটা দেখালাম না। তো মূল সার্কুলারে চলে যাব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু বড় হতে চলেছে, কারণ তিনটা সার্কুলার একসাথে দেখাবো, এই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এই পরিবারের সদস্য এখনও হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখুন, এখানে তারা সার্কুলারটি দিয়েছে, এরিয়া ব্যবস্থাপক উন্নয়ন প্রচেষ্টা। এখানে চারজন নিবে। বেসরকারি উন্নয়ন সংস্থা উন্নয়ন প্রচেষ্টা এমআরএ সনদ 00057 দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ক্ষুদ্র ঋণ কর্মসূচি সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচি সম্প্রসারণের লক্ষ্যে কর্মসূচির আওতায় কাজ করতে আগ্রহী প্রার্থীদেরকে নিকট থেকে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জব রেসপন্সিবিলিটিস এখানে তারা লিখেনি এবং এটা ফুল টাইম চাকরি। আপনারা জানেন যে মাইক্রো ক্রেডিট চাকরিগুলো ফুল টাইম এবং এখানে অনার্স পাশে আপনি আবেদন করতে, এরিয়া ব্যবস্থাপক পদে ন্যূনতম স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন, কারণ মাস্টার্স পাশে ছাড়া অন্য কোনো সার্কুলার হয় অন্য কোনো এনজিওতে দেয় না, কিন্তু এরা দেখি স্নাতক পাশে দিয়েছে, মানে আপনি অনার্স পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এবং এক্সপিরিয়েন্স লাগবে আপনার 2 বছরের একটা এক্সপিরিয়েন্স, দেখুন তারা বলছে, এবং বয়স আপনার সর্বোচ্চ 42 বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র ঋণ কর্মসূচির আওতায় এরিয়া ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে 5টি শাখা তত্ত্বাবধানের আপনার 2 বছরের একটা অভিজ্ঞতা এখানে থাকতে হবে এবং কম্পিউটার চালাতে পারতে হবে, তাদের সফটওয়্যার পরিচালনা করার দক্ষতা আপনার থাকতে হবে। জব লোকেশন হবে সাতক্ষীরায়, আপনার সাতক্ষীরার যে কোনো একটা উপজেলায় আপনাকে নিয়োগ দেওয়া হবে। মাসিক বেতন প্রথম 6 মাস পাবেন 30,000 টাকা এবং 6 মাস পরে যখন আপনার প্রবেশন পিরিয়ড শেষ হয়ে যাবে তখন আরও অনেক সুযোগ সুবিধা তার পাবেন। এবং তালার এই এনজিওটি অনেক ভালো এনজিও এবং অনেক সুযোগ সুবিধা দেয় উন্নয়ন প্রচেষ্টা। দেখুন, মোটরসাইকেল, ফুয়েল ও মোবাইল বিল সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। 6 মাস শেষে কাজের মান ও অগ্রগতি সন্তোষজনক হলে চাকরিতে নিয়মিতকরণ সহ সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, পিএফ, গ্র্যাচুইটি সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এবার দেখুন, আপনাদের জানিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল শিক্ষকতা যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আপনাদের 15 তারিখের ভিতরে পাঠাতে হবে। পরিচালক, উন্নয়ন প্রচেষ্টা, তালা, সাতক্ষীরা, এই ঠিকানায় পাঠাতে হবে 15 তারিখের ভিতরে। এবং আপনারা জানেন এখানে কিন্তু কোনো রকম ডাকবে না, আর 17 তারিখে এসে আপনার সরাসরি পরীক্ষা দিতে হবে। 17 তারিখ সকাল 10টায় লিখিত এবং মৌখিক পরীক্ষা দিতে হবে। তারপরে আপনি লিখিত মৌখিক পরীক্ষা টিকে গেলে আপনাকে মোবাইলের মাধ্যমে SMS করে জানানো হবে যে আপনি টিকে গেছেন। তো আপনাকে যখন আপনি এখানে আবেদনটি করবেন পরিচালক উন্নয়ন প্রচেষ্টা তালা সাতক্ষীরা বরাবর, তখন অবশ্যই খামের ওপরে আপনার পদের নাম লিখবেন এবং অবশ্যই জীবন বৃত্তান্ত যে সিভি দিবেন, সিভিতে মোবাইল নাম্বার উল্লেখ করবেন। আবার আপনারা ইমেইল ঠিকানাও সিভি পাঠাতে পারেন, এখানে সফট কপি আকারে যেটা PDF file অথবা ওয়ার্ড ফাইলে পাঠাতে পারেন, সেটা unnayanprojob16@gmail.com এই ঠিকানায়। তবে অবশ্যই 15 তারিখের ভিতরে, এবং আপনাদের কাউকে ডাকা হবে না এবং 17 তারিখে এসে আপনি পরীক্ষা দেবেন এখানে সরাসরি এসে, এখানে কোনো রকম ডাকা হবে না। শেখ ইয়াকুব আলী পরিচালক, তার ঠিকানাটা দিয়ে দিয়েছে। এবং উন্নয়ন প্রচেষ্টা কিন্তু অনেক ভালো এনজিও, অনেক সাতক্ষীরা তালার অনেক ভালো একটি এনজিও, আপনারা এখানে আবেদন করতে পারেন। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শাখা ব্যবস্থাপক পদে। দেখুন এটা কিন্তু এরিয়া ব্যবস্থাপক ছিল, এবার হচ্ছে শাখা ব্যবস্থাপক। দেখুন শাখা ব্যবস্থাপক পদে তালা উন্নয়ন প্রচেষ্টা, তালার উন্নয়ন প্রচেষ্টা তালার, এই জন্য তারা সামনে এই সার্কুলারটা তালা জুড়ে দিছে, অন্যটাই দেয়নি। তো এখানে 6 জন নেবে। ওই একই কথা এখানে লিখছে যে এমআর সনদপ্রাপ্ত, সেটা তারা এখানে লিখছে। দক্ষিণ অঞ্চলে একটা ভালো এনজিও সেটা লিখছে। এখানেও আপনি স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং এখানেও আপনাকে 2 বছরের অভিজ্ঞতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বয়স দিয়েছে 40 বছর। এরিয়া ব্যবস্থাপক ছিল 45 আর শাখা ব্যবস্থাপক এখানে দিছে 40 বছর, ক্ষুদ্র ঋণী। এখানে বেতন পাবেন মাসিক প্রথম 6 মাস 22,000 টাকা। আর মোটরসাইকেল, ফুয়েল, মোবাইল বিল এগুলো সবই ঠিক আছে, পিএফ, গ্র্যাচুইটি এগুলো সবই ঠিক আছে। শুধুমাত্র এখানে 22,000 টাকা বেতন পাবেন প্রথম 6 মাস। পরবর্তীতে আপনার জয়েন করার পরে আপনি যখন 6 মাস পার হয়ে যাবে তখন সংস্থার নিয়ম অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে। এবং এখানে একই নিয়মে আপনাদের 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং একইভাবে পরিচালক উন্নয়ন প্রচেষ্টা তালা সাতক্ষীরা এই ঠিকানায় পাঠাতে হবে। 15/9/2021 এই তারিখের ভিতরে পাঠাতে হবে এবং 17 তারিখে এসে সরাসরি পরীক্ষা দিতে হবে। এখানে যে কটা পদ আছে, গতকালকে আমি মাইক্রো ক্রেডিট অফিসারে সার্কুলার দিয়েছিলাম 30 জনের মতো, আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন, এই চ্যানেলে আছে। তো সেই ভিডিও সহ এবং আমি এই ভিডিওর শেষে I button এবং ভিডিওর ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো, শেষে আপনারা দেখে নিতে পারেন। তো সেই সার্কুলারটি সহ এখানে মোট 4টি সার্কুলার দিয়েছে, আজকে 3টি সার্কুলার নিয়ে আলোচনা করছি। তো এখানে আপনারা ইমেইলের মাধ্যমে পাঠাতে পারেন unnayanprojob16@gmail.com এই ঠিকানায়, এবং 17 তারিখে এসে আপনাদের পরীক্ষা দিতে হবে। কোনো রকম ডাকাডাকি সিস্টেম এখানে নেই, সরাসরি আপনি এসে দরখাস্ত করবেন, এসে পরীক্ষা দিয়ে যাবেন। অনেক ভালো একটি সুযোগ, অন্য কোথাও এরকম সুযোগ নেই। তো এরপরে একই সব কিছু সব একই সিস্টেম লিখে দিয়েছে। এরপরে আপনাদের যেটা আছে সেটা হচ্ছে শাখা হিসাব রক্ষক। দেখুন এখানে কিন্তু শাখা হিসাব রক্ষক পদেও উন্নয়ন প্রচেষ্টা এখানে 6 জন নেবে। এখানেও একইভাবে এমআরএ সনদপ্রাপ্ত তারা সেটা লিখে দিয়েছে, তাদের মূল বিস্তারিত আমি আর পড়ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে এই কারণে।
এখানে জব রেসপন্সিবিলিটি আগে একইভাবে প্রযোজ্য নয়, ফুল টাইম চাকরি। এবং এখানে হিসাব বিজ্ঞানে আপনাকে অনার্স পাস হতে হবে, কোনো মাস্টার্স পাস লাগবে না। এখানে হিসাব বিজ্ঞানে অনার্স পাস এখানে, এবং সবকটা চাকরি কিন্তু আপনারা অনার্স পাসে আবেদন করতে পারবেন, কোনো মাস্টার্স পাস লাগবে না। এবং এখানেও 2 বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 40 বছর, যে কোনো ক্ষুদ্র ঋণে। এবং এখানে বেতন পাবেন, এবং জব লোকেশন কিন্তু সাতক্ষীরা, এবং এখানে বেতন পাবেন প্রথম 6 মাস 15,000 টাকা, এবং 6 মাস পরে আপনি সমস্ত সুযোগ সুবিধা পাবেন, পিএফ, গ্র্যাচুইটি, বেতন ভাতা, বোনাস সব কিছু এখানে পাবেন, বৈশাখী ভাতা টাতা সবই এখানে পাবেন। এবং এখানেও আবেদন করার নিয়ম হচ্ছে একই। দেখুন, এখানেও আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র পরিচালক উন্নয়ন প্রচেষ্টা তালা সাতক্ষীরা এই ঠিকানায় 15/9/2021 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে পাঠাতে হবে, অথবা সংস্থার ইমেইলে পাঠাতে পারেন unnnayanprojob16@gmail.com এই ঠিকানায়। এবং আপনাদের 17 তারিখে এসে এখানে পরীক্ষা দেবেন 10টার সময়, লিখিত এবং মৌখিক পরীক্ষা, কোনো রকম ডাকবে না। এখানে আপনাকে সরাসরি চলে আসবেন, এসে পরীক্ষা দিবেন। এখানে পরীক্ষা দেওয়ার সময় কোনো বাধা বিঘ্ন এরকম কোনো কিছু হবে না এখানে, কারণ আপনি অ্যাপ্লাই করেছেন, সুতরাং আপনি এখানে পরীক্ষা দেবেন। এখানে কোনো রকম ডাকাডাকি সিস্টেম নেই। পরীক্ষা দেওয়ার পরে যদি আপনি টিকে যান লিখিত পরীক্ষায় এবং মৌখিক পরীক্ষায়, আপনাকে তখন মোবাইলের SMS এর মাধ্যমে আপনাকে ডাকা হবে এবং তখন সমস্ত সার্টিফিকেট টিকিট দেখা হবে। তার আগে কোনো সার্টিফিকেট টিকিট কোনো কিছুই দেখা হবে না। অনেক ভালো সুযোগ দিচ্ছে উন্নয়ন প্রচেষ্টা আপনাদেরকে। এবং অনেকগুলো সার্কুলার দেখুন, এখানে আমি এতক্ষণ দেখালাম এরিয়া ব্যবস্থাপকে সেখানে 4 জন নেবে, শাখা ব্যবস্থাপক 6 জন এবং শাখা হিসাবরক্ষক এখানে নেবে 6 জন। এবং গতকালকে ছিল ক্রেডিট অফিসার, সেখানে 30 জন। অনেক বড় একটি সার্কুলার। গতকালকে সার্কুলারটা দেখলে এই চ্যানেলেই পেয়ে যাবেন, দেখবেন। আমি I button এবং ইন স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিও শেষে আপনারা সে ভিডিওটি পেয়ে যাবেন, সেখানেও 30 জনের একটি সার্কুলার আছে। তো আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা এই উন্নয়ন প্রচেষ্টায় অ্যাপ্লাই করতে চান তাহলে খুবই ভালো, খুবই ভালো একটি এনজিও। আমি বারবার বলছি, সাতক্ষীরার অনেক নাম করা একটা এনজিও উন্নয়ন প্রচেষ্টা, আপনারা এখানে আবেদন করতে পারেন। তো এই ছিল মূলত ভিডিওটি। এখানে 3টা সার্কুলার দেখালাম। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ক্ষমা করবেন। তো আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান, কারণ এই চ্যানেলের মাধ্যমে যাবতীয় এনজিও সার্কুলারগুলো প্রতিনিয়ত প্রকাশ করা হয় এবং এছাড়াও বিভিন্ন বেসরকারি সরকারি বিভিন্ন রকমের জবের সার্কুলার, ট্রাস্টেড একটা জবগুলো আমি এখানে নিয়ে আপনাদের সামনে ভিডিও আকারে প্রকাশ করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই পরিবারের সদস্য না হলে এখনই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।